সালাম আলাইকুম থামনেল দেখে যেটা চিন্তা করছেন যে পিনাকি কিভাবে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে মারল সেটা জানার আগে আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দেই দুই সালে ফেব্রুয়ারি বা মার্চ এই সময়টাতে আমার ঠিক স্মরণ নাই আমি একটা ইয়ে করেছিলাম একটা ইস্কন নিয়ে একটা পর্ব করেছিলাম সেই ইস্কনের পর্বটাতে দেখানো হয়েছিল যে ইস্কন যে একটা জঙ্গি সংগঠন এবং এরা একত্রিত হচ্ছে সংঘবদ্ধ হচ্ছে এবং এদের মূল টার্গেট হচ্ছে একটা বিশাল গণহত্যা চালানো এটার জন্য তাদের অর্থ তাদের ট্রান্সপোর্টেশন সুবিধা তাদের অস্ত্র তাদের সব ধরনের সুযোগ সুবিধা এবং তারা যেটা করছিল সরকারি অফিসগুলোতে বড় বড় পদে যারা আছে তাদেরকে তারা টাকা পয়সা দিয়ে নাই দিয়ে এইভাবে হাতে নিচ্ছিল যে কারণে বিভিন্ন জায়গায় যখনই কোথাও কোনো আপনার এমনকি হিন্দুদের সাথেও তাদের বিভিন্ন মন্দির দখল নিয়ে গ্যাঞ্জাম হয়েছে সেই গ্যাঞ্জামগুলোতেও দেখা গেছে ইস্কনের সংখ্যা কম কিন্তু পুলিশ প্রশাসন সবসময় তাদের পক্ষে দাঁড়িয়েছে যে কারণে তাদের সাথে পারা যায়নি তো ওই সময় কিছু কিছু বিশেষজ্ঞ আছে সেই বিশেষজ্ঞদের নাম বলতে না না। আর ঝামেলা কারণ পাঁচ বছর অনেক যন্ত্রণা সহ্য করে আসছি তো একটু শান্তিতে থাকতে চাই হ্যাঁ তো তারা বলেছিল ইস্কন নাকি একটা তাবলিক সংগঠনের মতো এরা তাবলিকের মতো গান টান গায় হ্যাঁ এরা কৃষ্ণ ভাবনা করে এটাই হচ্ছে তাদের মূল কাজ এখন দেখেন বাংলাদেশের সবচেয়েতে বিষড়া হয়ে দাঁড়িয়েছে ইস্কন আমি ইস্কনের এই হত্যাকাণ্ডে ডেলি স্টারের একটা নিউজ গতকালকে করেছে চিন্ময় ফলোয়ার্স ক্ল্যাশ উইথ কপস ইন চিটাং লয়ার কিলস এটা হচ্ছে ডেলি সংবাদ আর প্রথম আলো নিউজ করেছে এই সরি সময় নিউজ করেছে চট্টগ্রামে আইনজীবীকে হিন্দু ভেবে হত্যা করল দুষ্কৃতিকারীরা বুঝছেন তো হিন্দু ভেবে কারা হত্যা করেছে তার মুসলমানরা হত্যা করেছে তো সমস্যাটা এইখানেই এখনো পর্যন্ত এই গণমাধ্যমকে কিছুই করা হয় নাই গণমাধ্যমে কিছুই হয় নাই সময় টেলিভিশনের সাকি এখন পর্যন্ত তাদের হয়ে কাজ করে কমল দে এখনো পর্যন্ত এই যে নিউজের সাথে সম্ভবত কমল দে জড়িত আছে সে নিউজ করেছে টেলিভিশনে যাচ্ছে এখন এটা বিচার করবে কে আপনাদের গত দুই দিন ধরে দেখছি যে সবাই পিনাকির পেছনে লেগেছে কারণ পিনাকি হচ্ছে ওই যে আহ প্রথম আলোর সামনে গিয়ে গরু জবাই করেছে এটার জন্য পিনাকির অতীত পিনাকি গণজাগরণ মঞ্চের সাথে ছিল পিনাকি অনেক বাম করেছে পিনাকি হুজুরদের বিরুদ্ধে অনেক কথা বলেছে জামাতের বিরুদ্ধে অনেক কথা বলেছে পিনাকির প্রতি আপনার ক্ষোভ থাকুক সন্দেহ থাকুক কোনো সমস্যা নেই কিন্তু পিনাকি যেটা করেছে এই গেল দুই তিন বছরে পিনাকির যে অবদান এইটুকু আপনাকে স্বীকার করতে হবে আর প্রথম আলোর সামনে যেটা করেছে প্রথম আলোর সামনে ওই সময় ডাকা ঠিক ছিল কিনা ওই সময় দাড়ি টুপিওয়ালা লোকজনের যাওয়া ঠিক ছিল কিনা এত এত জ্বর ভয় দেখায় না লাভ নাই এই দেশে যেই সব এই কুকুরের ছানাগুলো সুশীল সাইজা তারপরে এইসব বলে না এই কুকুরের ছানাগুলো এই জুলাই আগস্ট মাসের রাস্তা থেকে রাস্তায় নামে নাই এরা আজকে এসে যে চেয়ারে বসে না এই চেয়ারে বসা লোকজন এরা এখন দেখাচ্ছে যে আইন হ্যাঁ পত্রিকার সামনে যা এই করা যাবে না পত্রিকার সামনে এখানে নিউ ইয়র্ক টাইমস তারপরে এখানে সিএনএন প্রোটেস্ট করে মানুষ তো প্রোটেস্ট করা যাবে না বিরুদ্ধে কিছু বলে না প্রথম আলোর সামনে গিয়েছে তারা গরু জবাই করে তারপরে মাংস কমে চলে এই আন্দোলন এরকম হওয়া উচিত ছিল কি না ছিল সেটা নিয়ে আপনার অবজারভেশন থাকতে পারে কিন্তু পিনাকি যেটা করেছে সেটা করার পরে সেই লোকগুলো গিয়েছে তাদেরকে মারধর করা হয়েছে মারধর করার পরে তারপরে নিয়ে আবার আটকে রাখা হয়েছে প্রথম আলোর বিরুদ্ধে কি করা হয়েছে ওই লোকগুলির অপরাধ কি ছিল সেখানে গরু জমাই করতে গিয়েছে এটা অপরাধ কিন্তু এই প্রথম আলো এই গেল পনেরো বছরে অন্তত পনেরো পনেরোশো মানুষকে অন্তত তারা খুন করেছে অন্তত এখন পর্যন্ত জেলখানে আপনার কি কোনো অনুমান আছে কত হাজার আলেম আটক আছে যে কয়জন আলম বের হয়েছে সেই কয়জন আলেমরা নিজেরাও এদের নাম টাম বলে না এদের ব্যাপারে আমার মনে হয় ওনাদের কোনো চিন্তা ভাবনা আছে কিনা সেটাও জানি না আমি ইলিয়াস আমার আমার কথা আপনাদেরকে বলে রাখি আমি ইলিয়াস অ্যাটর্নি জেনারেল পর্যন্ত যায় যদি একটা তদবির করি ওনার কাছে যদি একটা উপকার চায় উনি যদি আমাকে একটা উপকার করে সেই উপকার দিয়ে অন্তত বিশ কোটি টাকা আমি ইনকাম করতে পারি আমি ইলিয়াস করি না অ্যাটর্নি জেনারেলের কাছে যায় জিজ্ঞেস করেন যতবার তাকে ফোন করেছি রাষ্ট্রের জন্য ফোন করেছে এই আলেমদের ছাড়ানোর জন্য ফোন করেছে বাবুল আক্তারের কথা বলেছে বিডিআর এর হত্যাকাণ্ডে যারা আছে তাদের কথা বলেছে কোনোদিন পার্সোনাল কোন ইন্টারেস্ট না তার কাছে যায়নি জিজ্ঞেস করেন যায় তো উনি আইনের ভেতরে থেকে যতটুকু সম্ভব হয়েছে কিন্তু আলেম যারা আছেন আপনারা তো তাদের সাথে জেল খেটে এসছেন দেখেন নাই তাদের কি অপরাধ আসিফ নজরুল বলে যে এই ডিজিটাল নিরাপত্তা আইন সে আমাকে ওই দিন ফোন করে বলছে যে আপনার এখন সমস্যা কি আপনি চলে আসেন আপনার শুনলাম পাসপোর্ট নিয়ে সমস্যা আরে আসিফ নজরুল আপনি আমার পাসপোর্ট নিয়ে উনি দেখবেন আরে আসিফ নজরুল ভাই আপনি আমার পাসপোর্ট নিয়ে দেখবেন আপনি এসবি রে বলেন না পাসপোর্ট অফিসে বলেন না ওদের যদি বাপের ক্ষমতা থাকে আমার পাসপোর্ট আটকায় রাখতো ওদের বললেন ক্ষমতা থাকে উনি আমাকে এই হেল্প করতে চায় আপনার কাছে এই হেল্প চাই না তো ভাই আপনার কাছে জীবনে কোনোদিন কোনো পার্সোনাল ইন্টারেস্ট নিয়ে জীবনে ইলিয়াস যাবে না কিন্তু আপনি এই যে আলেমরা এখন পর্যন্ত আটকে আছে ডিজিটাল এর সিকিউরিটি অ্যাক্টেই অনেক আলেম আটকা আছে আপনার সেখানে ভূমিকা কি আপনার পদক্ষেপ কি আসলে কি কিছু নেওয়া হচ্ছে কিছুই নেওয়া হচ্ছে না এখন বালের এক আইন দেখাচ্ছে ওইখানে প্রথম আলোর সামনে যাওয়া যাবে না ডেলি স্টেশনের সামনে যাওয়া যাবে না কালবেলার সামনে যাওয়া যাবে না হাজার হাজার পুলিশ আর্মি যায় সেখানে পরে আরে ব্যাটার তুই যে চেয়ারে বসসিস ওই চেয়ারটাই তো জোর করে দখল করিয়া শেখ হাসিনা কি তোরা কি ওইখানে বসেছে তুই নির্বাচন করে আসছিস তুই কোন সংবিধানের কোন ধারায় তুই এই চেয়ারে বসছিস তুই এখন ঈদ আইন দেখাস এই দেশ বিপ্লবের মধ্যে আছে বিপ্লব কইরে আদায় করতে হবে গতকালকে সাইফুল ইসলাম আলিফকে সেখানে খুন করা হইলো গোয়েন্দা সংস্থা কি বাল ফালাইছে সেই জায়গায় এই যে থার্টি থ্রি আপনার ডিভিশনের যে জিওসি এই যে এখন জাহাঙ্গীর আলম ডিজিএফ এর চিফ তার তার এখন তার কাজ কি সে কি করছে আসামিরা বাংলাদেশের ভেতরে এখন পর্যন্ত আছে সে ধরছে না কেন হত্যা মামলার আসামিরা ঘুরে বেড়ায় তাদেরকে ধরা হয় না কাজ কি আর্মির সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার কাজটা কি সাইফুল ইসলাম যে বের হলে ওকে মারবে জানে না সামনেই তো ওরা ত্রিশুল টিসুল নিয়ে দাঁড়ায় ছিল এই খবর সেনাবাহিনীর কাছে ছিল না মারলেন না কেন পিনাকি যায় সেটা মারাইছে তাইলে পিনাকির যেহেতু দোষ তো পিনাকি পিনাকি প্রথম সামনে বিশাল ওইটাও দোষ করছে এই এই জন্য যারা দুই দিন সুশীল বাক্য ছাড়লেন তারা এটা ঠেকাইতে পারেন নাই কেন যেই দিনের ঘটনা যেই দিন ঘটনা এই পিনাকির ওই ঘটনার পরে তিন পাঁচজনকে ধরে নিয়ে গেল তাজ থানায় রাত তাদের বলা হলো সকালে ছেড়ে দিবে সকালে বলছে যে তাদেরকে ই করে দিবে আমি ওইখানে সাড়ে তিন ঘন্টা লাইনে ছিলাম আমি বলেছিলাম যে তাদেরকে যতক্ষণ না ছাড়াবো এটার জন্য যত খারাপ পরিস্থিতি তৈরি করা প্রয়োজন হয় সেটা করা হবে তাহলে যদি নাকি না ছাড়তো তাহলে সেটা হইতো তো ছাড়তে দেরি করলেন কেন সাড়ে তিন ঘন্টা কেন আমার বসায় রাখলেন সাড়ে তিন ঘন্টা পরে যায় তারপরে রিসিআসে সেটাকে সে পাঁচজনকে সারলেন তার আগেই তো ছাড়তে পারতেন এবং আপনারা চিন্তা করেন যে দেশের অবস্থা এই হয়ে যাবে সেই হয়ে যাবে তৃতীয় পক্ষ এখানে সুবিধা নেবে তো তৃতীয় পক্ষ সুবিধা নিবে ওই দিনই তো তিনটা কলেজের মধ্যে মারামারি সে কলেজের ওগুলি গোয়েন্দা সংস্থার ঠেকাইতে পারে নাই কেন সেগুলো ঠেকানো উচিত ছিল না ইস্কন এখনো পর্যন্ত যেগুলো করে ইস্কনের লোকজন ধরেন না কেন এই যখন আমি ভিডিও বানাচ্ছি বাংলাদেশ সময় গভীর রাত এই সময় পর্যন্ত শুনলাম যে তারা বিভিন্ন পাহাড় টাহাড় বিভিন্ন জায়গায় ইস্কনের লোকজন জড়ো হয়ে তারা সমাবেশ সমাবেশ করছে তারা কিভাবে মুসলমানদের উপরে হামলা করা যাবে এইসব নিয়ে ঐক্যবদ্ধ হচ্ছে তো এটা তো গোয়েন্দা সংস্থার কাজ কিছু করছেন কি আপনারা এখন প্রথম আলো ডেইলি স্টার আর হচ্ছে গিয়া এই ইয়ে এইটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে সেন্সিটিভ জায়গা এই যে ডেলি স্টারের যে সংবাদ যে পুলিশ আর আইনজীবীদের এই ইয়েদের ইস্কনের ইস্কনের নামও নেন একটা জায়গায় ইস্কনের